আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে মূলত যে ইতালিতে যারা দুই হাজার ছাব্বিশের জন্য জমা দিচ্ছেন বা নতুন যারা জমা দিচ্ছেন, এরা আসলে কি কি পজিটিভ সাইডগুলো পাবেন বা অনেকগুলো বিষয়ে যে আপনারা জানেন যে ইতালিতে আপডেট হয়েছে, আপডেটের কারণে যে সুবিধাগুলো পাবেন সে ব্যাপারে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম হচ্ছে <clears throat> যারা এবার জমা দিবেন তাদের কাগজগুলো যেহেতু আগে থেকেই কন্ট্রোল হয়ে তারপরে জমা হচ্ছে, তো আশা করা যাচ্ছে যে তাদের নুলাস্তার পাওয়ার যে পসিবিলিটি বা সম্ভাবনা, টাইমটা খুব অল্প সময়ের মধ্যে হবে। এটা হচ্ছে প্রথম বিষয়। <clears throat> দ্বিতীয় ব্যাপার হচ্ছে নুলাস্তা যখন পেয়ে যাবেন তারপর হচ্ছে ভিসাটা খুব শর্ট টাইমের মধ্যে, within seven to ten days short টাইমের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে দ্বিতীয় ব্যাপার। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা জানেন যে আগে যারা স্পন্সরে এসেছে, সিজনালে এসেছে, অনেকেই কিন্তু এখনো পর্যন্ত ডকুমেন্টস পায়নি, অনেকেই কিন্তু এখন হতাশার মধ্যে আছে। তো এই বিষয়গুলো এখন হবে না, কারণ এখন বাধ্যতামূলকভাবে মালিক ডকুমেন্টস করে দিতে হবে, মালিকের যে ডকুমেন্টস করে দেওয়ার বিষয়টা, অতএব <clears throat> documents hundred percent পাবেন, এই ব্যাপারে টেনশন নেওয়ার কিছু নাই। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যারা সিজনাল আসবেন তারাও ওই মালিকের মাধ্যমে যদি আপনি কন্ট্রাক্ট ফিল আপ করেন বা আপনি কন্টিনিউ জব করেন, কন্টিনিউ ট্যাক্স প্রদান করেন, সেক্ষেত্রে আপনি ডকুমেন্টস করতে পারবেন। এই বিষয়টা আমরা কনফার্ম হয়েছি। সর্বশেষ বলা যায় যে বর্তমানে অনেকগুলো কাজ অনলাইনে চলে গিয়েছে, যেমন মালিক প্রেফুত্তরাতে যাওয়া, ডকুমেন্টস করা, স্বাক্ষর নেওয়া, এই বিষয়গুলো বর্তমানে ডিজিটাল সিস্টেমে মালিকের একটা ডিজিটাল কার্ড করতে হয়, সে কার্ডের মাধ্যমে সে চাইলে অনলাইনে করতে পারবে। তো এটার কারণে যেটা হয় যে হেসেলগুলো ছিল সেই হেসেলগুলো কমে যাচ্ছে। তো এটার কারণে যারা আসলে নতুন করে জমা দিচ্ছেন বা <clears throat> যাদের উঠবে আশা করা যায় তাদের ভালো একটা দিক ইনশাল্লাহ সামনে যাবে। দিন যত যাচ্ছে ইতালি সরকার তো আপডেট করছে, এই আপডেটটা সবার জন্য ইনশাল্লাহ ভালো কিছু বয়ে আনবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।